হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখাবো মাছের ডিমের বড়া কিভাবে বানানো যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি খানিকটা মাছের ডিম এবং তাতে দিয়ে দিলাম পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং আদা রসুনের পেস্ট। এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। এখানে আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে 4 চামচ মতো বেসন দিলাম, আপনারা নিজের ইচ্ছে মতো বেসনটা অ্যাড করবেন। বেসনটা দেওয়ার পর খুব ভালোভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো 1 চামচ মতো চালের আটা এবং এটাও খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিন্তু এটা মাখানোর সময় একটুও জল অ্যাড করিনি, আপনারাও অ্যাড করবেন না, কারণ মাছের ডিম থেকে যথেষ্ট জল বেরোয়, ওই থেকেই এটা মাখানো হয়ে যায়। এতে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ, স্বাদ মতো দেবেন। আমি দিলাম হলুদ গুঁড়ো এবং দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এবং এটাও খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখুন, এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো গোটা জিরে এবং এটাও খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি গ্যাসের ওপর নিয়ে নিয়েছি একটা কড়াই, তাতে দিয়েছি সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও এটা ফ্রাই করতে পারেন, কিন্তু আমি সর্ষের তেলটা বেশি ইউজ করি। এখন আমি একটা একটা করে বড়াগুলো ফ্রাই করতে দিয়ে দেবো। আমি এখানে গোল গোল শেপ করছি, আপনারা চাইলে নিজের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। কড়াইয়ে যতটা ধরবে সেই হিসাবে আপনারা দেবেন। একটা সাইড খানিকক্ষণ ফ্রাই করে নেওয়ার পর এটা আপনি একটু উল্টে দেবেন, এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন। যখন বাইরে থেকে বাদামি রং ধারণ করবে, আপনার যখন মনে হবে এটা ফ্রাই হয়ে গেছে, তখন আপনারা এটা তুলে নেবেন। দেখুন, এখানে আমার বাদামি রং হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো তুলে নেব। এই একই প্রসেসে আমি সবগুলো বড়া ফ্রাই করে নেব। এটা বানানো অত্যন্তই সোজা এবং খেতেও কিন্তু খুব ভালো। আপনাদের যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।